সারা জীবন নানান পথে করছি যত উপার্জন, সারা জীবন নানান পথে করছি যত উপার্জন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত লালখান বাজার মানবিক ইউনিটের সকল সদস্যবৃন্দ এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ এবং বিভিন্ন স্থানে আমাদের দান বাক্সগুলোতে
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ। আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
বিভিন্ন সময় দান করে যাচ্ছেন, সকল ভাইদের এবং বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আজকে লালখান বাজার মানবিক ইউনিটের 2023 সালের কাজের বিবরণী পেশ করব।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার। দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন, দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন।
সম্মানিত ভাই বোনেরা, মানবিক কাজগুলো আমরা চাইলে করতে পারবো না যদি সেরকম একটা মন মানসিকতা না থাকে।
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
আপনার অনেক টাকা থাকলেও মানবিক কাজ করতে পারবেন না। মানবিক কাজ করে একমাত্র যাদের মনের ভিতরে রয়েছে মানুষের প্রতি ভালোবাসা।
ও হো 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 হো
মানুষের প্রতি যাদের ভালোবাসা রয়েছে তারাই প্রকৃত ইমানদার বান্দা।
হো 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 হো।
মহান আল্লাহ তাআলা বলেন, কেউ যদি মানুষকে ঘৃণা করে তাহলে আমিও তাকে ঘৃণা করব, আর কেউ যদি মানুষকে ভালোবাসে তাহলে তাকে আমি ভালোবাসব।
বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে। বন্দি যত কাজের মানুষ নিজেরই ঘরবাড়িতে, বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে।
আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে, হে বান্দা, আমি অসুস্থ ছিলাম, কেন তুমি আমাকে দেখতে যাওনি?
বন্দি যত কাজের মানুষ নিজেরই ঘরবাড়িতে। বন্ধ দোকান গাড়ির চাকা সড়ক পথে ঘুরে না, সকাল হলে আগের মতো কাজের পাখি ওড়ে না।
বান্দা বলবে, হে আল্লাহ, কি বলেন, আপনি অসুস্থ, আমি দেখতে যাইনি, এটা কি কখনো হতে পারে? তখন আল্লাহ বলবেন, তোমার প্রতিবেশী বা তোমার এলাকায় অমুক ব্যক্তি অসুস্থ ছিল, তুমি কি তাকে দেখতে গিয়েছ কিংবা তাকে সাহায্য করেছ?
বন্ধ দোকান গাড়ির চাকা সড়ক পথে ঘুরে না, সকাল হলে আগের মতো কাজের পাখি ওড়ে না। এসব দেখে বিত্তশালী কাঁদে নাকি তোমার মন, এসব দেখে বিত্তশালী কাঁদে নাকি তোমার মন।
আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, কেন আমাকে তুমি খাওয়া দেওনি? তখন বান্দা বলবে, আল্লাহ, এটা কি হতে পারে যে আপনি ক্ষুধার্ত ছিলেন, আমি জানতে পেরেছি, অথচ আমি আপনাকে খাবার দেইনি?
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
আল্লাহ বলবেন, অমুক বান্দা কি তোমার কাছে খাবার চায়নি, বা তুমি কি তোমার
ও হো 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 ও হো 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 হো।
পাশেই যে ব্যক্তি ছিল অসুস্থ বা কিংবা সে অভাবগ্রস্ত, তাকে যদি তুমি খাবার দিতে, আজকে আমাকে খাবার দেওয়া হতো।
আমরা মানুষ মানুষ বলে দাঁড়াই মানুষের পাশে, মানুষ বলে মানব জাতির দুঃখে চোখে জল আসে।
সম্মানিত ভাই বোনেরা, আসলে মানবতার সাথে আল্লাহর সম্পর্ক, এটাই হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার একমাত্র উপায়।
আমরা মানুষ মানুষ বলে দাঁড়াই মানুষের পাশে, মানুষ বলে মানব জাতির চোখে জলাশয়।
তো আমরা যারা মানবিক কাজের মধ্যে রয়েছি এবং যারা মানবিক কাজের জন্য উৎসাহিত করা হচ্ছে, তাদেরকে আজকে লালখানবাজার মানবিক ইউনিটের পক্ষ থেকে হাজারো সালাম।
এসো করি শপথ সবাই মানবতার গান গেয়ে, আমার ঘরে থাকতে খাবার মরবে না কেউ না খেয়ে। এসো করি শপথ সবাই মানবতার গান গেয়ে, আমার ঘরে থাকতে খাবার মরবে না কেউ না খেয়ে।
আপনারা জানেন, লালখানবাজার মানবিক ইউনিট একটি মানবিক সংগঠন হিসাবে কাজ করে যাচ্ছে।
খুশি হবে না আমার কাছে প্রকৃতি ছাড়াই যজন। এসো এবার গরিবকে তার হিস্সা করি, এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
আমাদের বিভিন্ন জায়গায় আমাদের উপদেষ্টা রয়েছে, তারা বিভিন্ন ধরনের পরামর্শ আমাদেরকে দিয়ে থাকেন। তো লালখানবাজার মানবিক ইউনিট
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
একটি স্লোগানে কাজ করে। লালখানবাজার মানবিক ইউনিট 4 দিন না চল্লিশা পরিহার করুন, মানবতার কল্যাণে খরচ করুন।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
সবাইকে বলবো, আপনাদের কেউ যদি মারা যায় প্রিয়জন, তাদের জন্য আপনারা এমন কিছু করবেন যেটা মানবতার কল্যাণে আসে।
দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন, দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন।
বিভিন্ন সময় দেখা যাচ্ছে 5 দিন না 4 দিনের নামে, চল্লিশার নামে লাখ লাখ টাকা খরচ করা হচ্ছে, অথচ তার পাশেই অসুস্থ রোগী চিকিৎসা করতে পারছে না টাকার জন্য।
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
প্রিয় ভাই ও বোনেরা, মানুষ তো আজকে নতুন মরে নাই, পৃথিবীর শুরু থেকেই যুগের পর যুগ মানুষের মৃত্যু হচ্ছে।
সারা জীবন নানান পথে করছি যত উপার্জন, সারা জীবন নানান পথে করছি যত উপার্জন।
সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের অনুসরণের একমাত্র ব্যক্তি।
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
তার আমলেও মানুষ মারা গিয়েছেন। তার আমলে কি হতো মানুষ মারা গেলে সেটি আমাদের সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন মারা যায়, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের জন্য কিছু করতে চাই।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সাদ, তুমি এমন একটি কিছু করো যা মানবতার কল্যাণে আসে।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কূপ খনন করে দিলেন।
দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন, দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন।
সেই কূপ থেকে যুগের পর যুগ মানুষ পানি পান করেছেন। চিন্তা করেন যে এমন একটি কাজ করেছেন যেটা মানবতার যুগের পর যুগ কাজ করেছে।
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
অথচ আমরা একদিনের খাবার আয়োজন করি, ভালো একটু কিছু খায়, এতে মানুষের কোনো উপকার হয় না। ফকির ফকিরে থেকে যায়, অসুস্থ ব্যক্তি অসুস্থ হয়ে থেকে যায়।
হো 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 হো।
প্রিয় ভাই বোনেরা, যে কাজগুলো করেছে সেগুলো আপনাদের সামনে পেশ করার উদ্দেশ্য একটাই, যে লোক দেখানো নয়, আমাদের মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি।
বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বন্দি যত কাজের মানুষ নিজেরই ঘর বাড়িতে।
তো আমরা মানুষ, যেমন আল্লাহ বলেছেন তোমরা দান করো প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। যেহেতু আমার কাছে মানুষ টাকা দেয়, আমি সেগুলো মানুষকে জানানো আমার নিজের দায়িত্ব। যদিও আমাদের ভাই বোনেরা জানতে চায় না যে কোথায় টাকা দিয়েছি না দিয়েছি, কিন্তু এটা আমার নিজের থেকে নিজের জন্য আমি এটা পেশ করছি আজকে।
বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বন্দি যত কাজের মানুষ নিজেরই ঘর বাড়িতে।
তো যাতে করে মানুষের আরও স্পিরিট বাড়ে, সেই জন্য আমরা এই কাজটা করছি।
বন্ধ দোকান গাড়ির চাকা সড়ক পথে ঘোরে না।
আমাদের মানবিক ইউনিট শুরু হয়েছিল 2021 সালের জানুয়ারিতে।
সকাল হলে আগের মতো কাজের পাখি ওড়ে না। বন্ধ দোকান গাড়ির চাকা সড়ক পথে ঘোরে না।
এই জানুয়ারিতে আজকে 3 বছর আলহামদুলিল্লাহ আমাদের এই কাজ চলতেছে।
সকাল হলে আগের মতো কাজের পাখি ওড়ে না।
3 বছর পরিপূর্ণ হয়েছে জানুয়ারি 1 তারিখ। তো আমরা শুধুমাত্র এর আগে আমাদের একটা মানবিক মাহফিল করেছি, সেখানেও আমরা সেগুলো বলেছি।
এইসব দেখে বিত্তশালী কাঁদে নাকি তোমার মন? এইসব দেখে বিত্তশালী কাঁদে নাকি তোমার মন?
এবং আজকে শুধুমাত্র 2023 সালের কাজের বিবরণী পেশ করছি।
এসো এবার গরিবকে তার ইচ্ছা করি সমর্পণ।
আমাদের আর্থিক সাহায্য করা হয়েছে মোট 31 জনকে, চিকিৎসা সাহায্য করা হয়েছে 38 জনকে, মানবিক সাহায্য বিভিন্ন সময় মানবিক সাহায্য করা হয় 2 জনকে করা হয়েছে, শিক্ষা সাহায্য 16 জন ছাত্র ছাত্রীদেরকে মাদ্রাসা এবং স্কুলের বিভিন্ন ধরনের আমরা অনেককে পোশাকের টাকা দিয়েছি, অনেকে বই কিনে দিয়েছি, এগুলো আমার 16 জনকে সাহায্য করা হয়েছে।
এসো এবার গরিবকে তার ইচ্ছা করি সমর্পণ। হো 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 ও হো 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 হো। আমরা মানুষ মানুষ বলে দাঁড়াই মানুষের পাশে, মানুষ বলে মানব জাতির দুঃখে চোখে জল আসে।
আর কাফনের কাপড় দেওয়া হয়েছে 10 জন মৃত ব্যক্তির পরিবার মৃত্যুকে।
আমরা মানুষ মানুষ বলে দাঁড়াই মানুষের পাশে, মানুষ বলে মানব জাতির দুঃখে চোখে জল আসে।
ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে 13টি পরিবারে।
এসো করি শপথ সবাই মানবতার গান গেয়ে, আমার ঘরে থাকতে খাবার মরবে না কেউ না খেয়ে।
ঘর নির্মাণের জন্য একটি পরিবারে আমরা সাহায্য করেছি। যদি আমরা পুরো টাকা সাহায্য করি না, যতটুকু পেরেছি আমাদের সাধ্যমতো আমরা সেটা করেছি।
এসো করি শপথ সবাই মানবতার গান গেয়ে, আমার ঘরে থাকতে খাবার মরবে না কেউ না খেয়ে।
আমাদের ভিন্ন রকম একটি কাজ করেছি, যেমন আপনার মানে আমাদের এই পশ্চিম হাই লেভেল রোডে কুকুরের মানে বাচ্চা, 5টি বাচ্চা কে যেন রেখে চলে গেছে, একেবারে যেগুলো নাকি চোখও ফুটে নাই।
খুশি হবে না আমার কাছে প্রকৃতি চালাই যোজন। এসো এবার গরিবকে তার হিস্সা করি, এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
তো আমরা দীর্ঘদিন ধরে এগুলোকে পরিচর্যা করেছি। এখানে মোট 5টি কুকুরের ছানার আমরা এই সেবা করেছি।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
তো হয়তো আপনারা সেটা বলবেন যে এটাও কি মানবিক কাজ? হ্যাঁ, এটাও মানবিক কাজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
পানি খুব পানি পিপাসার্ত, তখন সে কূপে নেমে তার পানি পান করে।
দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন।
যখন সে উপরে উঠছে, দেখছে যে একটি কুকুর তার মানে এমনভাবে পিপাসার্ত হয়েছে যে সে পানির জন্য ছুটাছুটি করছে।
দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন। এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
তখন সেই ব্যক্তি আবার সে কূপে নামলো, নেমে তার চামড়ার জুতা ভিজিয়ে সেখান থেকে পানি এনে সে কুকুরটিকে পান করালো।
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ। অর্জন।
আল্লাহ তাআলা তাকে এর খুশি হয়ে এর বিনিময়ে তাকে তার সমস্ত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।
এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ। এসো এবার গরিবকে তার হিস্সা করি সমর্পণ।
আসলে যারাই সমস্যা থাকবে, মুসলিম অমুসলিম, পশু পাখি, যে বিপদগ্রস্ত হবে তাকে সাহায্য করে, এটাই হচ্ছে মানবতার একমাত্র উদ্দেশ্য।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পারি না তো নির্বিকার।
বিবাহ সাহায্য আমরা করেছি একজনকে, আর রক্তদান করা হয়েছে মোট 32 জনকে।
আমার জমা মালে আছে গরিব দুঃখীর অধিকার, বিপদকালে থাকতে আমি পালি না তো নির্বিকার।
মোট সাহায্য করা হয়েছে 149 জনকে।
দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন, দান করে যাও লুকিয়ে কিংবা করো দানের আয়োজন।
আর 149 জনকে সাহায্য করতে গিয়ে মোট টাকার পরিমাণ 1,04,100,415 টাকা।
এসো এবার গরিবকে তার ইচ্ছা করি সমর্পণ, এসো এবার গরিবকে তার ইচ্ছা করি সমর্পণ।
আলহামদুলিল্লাহ 1,00,415 টাকার আমরা এক বছরে আর্থিক এবং বিভিন্নভাবে সাহায্য করেছি মানুষকে 1,00,415 টাকা।
ও হো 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 হো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই দানকে কবুল করুন। এবং আমরা এই টাকা কিভাবে সংগ্রহ করেছি, আমাদের বিভিন্ন ভাইয়েরা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন।
বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বন্দি যত কাজের মানুষ নিজেরই ঘর বাড়িতে।
আমাদের ভাই রয়েছেন আমেরিকার একজন, উনি প্রতি মাসে কিছু টাকা আমাদেরকে দান করেন এবং চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে কিছু টাকা দান করেন। সেগুলোকে আমরা বিভিন্নভাবে একেবারে যারা অরিজিনালি সমস্যাগ্রস্ত তাদেরকে আমরা সেটা সাহায্য করি।
বিশ্বে দেখো লক্ষ মানুষ মরছে মহামারীতে, বন্দি যত কাজের মানুষ নিজেরই ঘর বাড়িতে।
আসলে আমরা মিসকিনকে সাহায্য করি। মিসকিন কাকে বলে? যে নাকি কারো কাছে খোঁজে না, কারো নিকট সে কিছু চায় না, সে অনেক কষ্টে চলে, তাকে ইমানদারদের খুঁজে বের করাই হচ্ছে দায়িত্ব।
বন্ধ দোকান গাড়ির চাকা সড়ক পথে ঘোরে না, সকাল হলে আগের মতো কাজের পাখি ওড়ে না, বন্ধ দোকান গাড়ির চাকা সড়ক পথে ঘোরে না, সকাল হলে আগের মতো কাজের পাখি ওড়ে না।
আমরা এমন মানুষকেও সাহায্য করি যাদেরকে কেউ মনে করবে না তারা সমস্যা রয়েছে, তাদের ঘরে আমরা বিভিন্ন সময় বাজার পাঠাই দিই এবং তাকে উইলিংলি আমরা গিয়ে তাকে সাহায্য করে আসি।
এসব দেখে বিত্তশালী কাঁদে নাকি তোমার মন, এসব দেখে বিত্তশালী কাঁদে নাকি তোমার মন।
তো যারা আমাদের এই দানগুলো করেছেন সকল ভাই এবং বোনকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক এবং তাদের আব্বা আম্মার কবরকে
এসো এবার গরিবকে তার ইচ্ছে করি সমর্পণ, এসো এবার গরিবকে তার ইচ্ছা করি সমর্পণ।
জান্নাতের বাগিচায় পরিণত করে দিক, কবর আযাবকে মাফ করে দিক। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের যারা সদস্য রয়েছেন সকলের জন্য দোয়া করবেন।
হো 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 হো।
সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মানুষ।